দেখিয়ে দিতে হবে। আজকে ওয়াকফ নিয়ে এই সরকার যে চক্রান্ত করছে, এই সরকার যবে থেকে এসছে দেখবেন পরপর কিছু না কিছু বিক্রি করতে শুরু করেছে, শেষ মুহূর্তে কিছু নেই। এবার কি করতে হবে? আমাদের ওই দুই বন্ধুকে আদানি আম্বানিকে কিছু গিফট করতে হবে, তাদের বড় বড় ইন্ডাস্ট্রি করার জন্য। তাদেরকে যদি জমি লাগে, এখন জমি কোথায়? ওয়াকফে জমি কেড়ে নিয়ে ওয়াকফ সংশোধন কানুনটা নিয়ে এসে ওই জমিগুলো নিয়ে আমরা ওই আম্বানি আদানি বন্ধুদেরকে দেব। সেইটার জন্য, এই জমির জন্য সেই কানুনটা নিয়ে আসা হয়েছে। আর কিছু নেই। এটা থেকে যে মুসলমানদের ক্ষতি হচ্ছে, হিন্দু ভাইদের ভালো হয়ে যাচ্ছে, এইরকম কোনো কথা নেই। হিন্দু ভাইদের কোনো লাভ হতে যাচ্ছে না, মুসলমানদের ক্ষতি করে ওই নিজের বন্ধুকে লাভ করাতে যাচ্ছে এই সরকার, এই নরেন্দ্র মোদী সরকার। তার সাথে সাথে আমাদের মাথায় রাখতে হবে তার বিরোধিতা কে করছে। আপনারা দেখেছেন পার্লামেন্টে রাহুল গান্ধী থেকে শুরু করে গৌরব গগৈ, ইমরান প্রতাপগড়ি যে রকম ভাবে পার্লামেন্টে লড়াই করেছেন এই ওয়াকফ বিলকে খারিজ করার জন্য, কিন্তু আমাদের সংখ্যা ছিল না। আমাদের যদি আরো দল যারা নিজেকে সেকুলার মনে করে তারা যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে অবশ্যই আমরা একে বাতিল করিয়ে দিতাম, এই কানুন কোনোদিন পাস হতো, বিল পাস হয়ে কানুন হতো না। কিন্তু তারা আমাদের সাথে আসেননি। অনেকে ছিলেন, এই পশ্চিম বাংলা যে সরকারটা চলছে সেও বলছেন আমি এখানে লাগু হতে দেবো না। আপনাদের জানিয়ে দিই, এই কিন্তু আপনারা এনাদের এই ভাষণবাজিতে কখনো বিভ্রান্ত হবেন না। কেন? দিদির মনি তিনটে এমপি লোকসভা থেকে, দুটো এমপি রাজ্যসভা থেকে কোথায় ছিলেন তারা ভোট দিলেন না? এই প্রশ্নটা আছে আমাদের, আপনাদের সকলেরই এই প্রশ্নটা আমরা আজকে এইখানে জাতীয় কংগ্রেসের প্ল্যাটফর্ম থেকে, জাতীয় কংগ্রেসের এই সভা থেকে তুলে ধরছি। যদি টিএমসি বন্ধুরা শুনতে পাচ্ছেন তাহলে এসে উত্তর দেবেন যে সেদিনকে তারা কোথায় ছিলেন, যেদিনকে আপনারা বলছেন যে আমরা মুসলিমের রক্ষক হয়েছি, যেদিনকে বিল পাস হচ্ছিল সেদিনকে আপনাদের সাংসদ কোথায় ছিল? আপনারা বিল জারি করলেন না কেন যে সবাইকে উপস্থিত থাকতে হবে? এমন কি ঘটেছিল যে তারা অ্যাবসেন্ট ছিলেন? তাদের উপরে দিদিমণি কি অ্যাকশন নিয়েছেন বা নেবেন আগামী দিন? এই প্রশ্নটা রইল আজকে এখান থেকে।